মাশাআল্লাহ। এই জোড়া তো একসাথেই কিনা?
হ্যাঁ, একসাথে।
দুটি একদম মনে হচ্ছে দুটি একই ঝুমকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে তন্ময় চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলুন আজকে আপনাদের দুইটা সুন্দর দেশি গরু দেখাই। দুটা সুন্দর দুটা গরু দেখবো, কত টাকা দিয়ে কেনা হয়েছে সেটা দেখাবো। তো তার পাশাপাশি আমাদের এই যে দুইটা ফ্রিজিয়ান মাঠে বেঁধে দিয়ে যায়। কোন জায়গায় দিবে? আর শীতে ঘাসের কোনো গ্রোথ নাই। এই সময়টা আমরা প্রতিবারে একটু ঘাসের স্বল্পতায় ভুগি। এগুলো যে কুশি বাড়া গেছে গেছে, হ্যাঁ
এগুলি তো খাবি না, ওই সবগুলি খাই নিবি, বেতা তো খাবি না, এই জন্যই এখানে।
কুশি খাবি না, নতুন কাটা কোন জায়গায়? এই যে আসি অন্যায় শুরু করে দিতেছে।
হ্যাঁ, ও তো
ছাগল তো অন্যায়ের মাস্টার।
কিন্তু কথা আছে যে পড়তে না যায়।
ইট টিট নাই আশপাশে, মারো সব। এই যে দিতে পারে মারো, এটা দে দে দে।
হ্যাঁ
হবে হবে
তুমি দেখি দৌড় মারলাম না,
না, দৌড় কোন মারবি? ইট দেখো ইট। তো আপনারা একটু অপেক্ষা করুন, এই জায়গায় কাজটা শেষ করে আমি আপনার দুইটা খুবই সুন্দর দেশি গরু দেখাই, কত টাকা দিয়ে কেনা হয়েছে, কতদিন পালবে, এখন বর্তমান বাজার মূল্যটা কত, এটা আপনারা বলবেন। যাওরামো শেষ নাই।
আয় আবার
এই
সুমন দে।
আগে কয়দিন পিটে নিত বুঝছা, আমি সেদিন পিঠে উঠে এমন পিছনে লাফ দিয়ে ওঠে, উঠে আমার সামনে ফেলা দেয়, খালি
হ্যাঁ হ্যাঁ, মানে এমন জাম্প করে।
জাম করে, খালি আমার সামনে ফেলা দেয়। আরে শালা লাভ নো, ই লাগাম বাদে উঠেছি না, তারপরে নাইবি আবার লাগাম দিয়ে আসছি, লাগাম লাগালে
হ্যাঁ, এখানে ছাগল দিলে শিয়াল মেল খাবি না নে?
তেল কোনটা নষ্ট
ওই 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 জায়গাটা দাও, ওই জায়গায় দাও,
নাই তো।
একটু শ্যামাইও দাও। রমান আসবে কেন এখন? কো রমান? ওই যে নাইডু, এগুলো দেখা যায় নাকি? এই যে আমার চাচা। ভাই দাও, খায় পেট ভরে। এই এটির পেটে বাচ্চা কয় মাস হয়েছে? 3 মাস হয় নাই? 3 মাস, 2.5 মাসের মতো চলে মনে হয়, 2-2.5 মাস। আর ছাগলেরই বাচ্চা এটা?
হ্যাঁ, বাচ্চা দুটো নাকি
হ্যাঁ, ওটা কিনেছিলে কত দিয়ে?
15,000।
15,000 দ্বীপ, মানে বা ই সহ, মানে পেটে বাচ্চা ছিল তখন।
হ্যাঁ
তারপরে বাচ্চা দুটা নিয়ে আর মা 14,000 বেঁচেছে।
হ্যাঁ, মাসে
তাহলে তো ভালোই হয়েছে, খারাপ কি?
বাচ্চাদের বেঁচে গেলে 10,000।
তা তো পাওয়া যাবেই। একটা মানে খাসি একটা পাটি নাকি?
হ্যাঁ, আরে যে কাল
চলো আমরা দুটো সুন্দর দুটা গরু দেখি। শান্তির মা মরেছে
তাহলে আজ যদি দেখতে যাবো।
কোন? হ্যাঁ, আজ দেখতে যাবো আজকে সন্ধ্যায়, কিন্তু খুবই চুপচাপ। হ্যাঁ,
হ্যাঁ
দেখে কাজ হয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ, চলে গেছে।
তোর তো গায়ে দেয়।
একটা দেবো বাড়ি যাও।
মাশাল্লাহ। তাহলে বাইরে আসে এখানে দাঁড়াই নাকি? ওটির সাথে যাওয়া যাবে না। এই জোড়া তো একসাথেই কিনা,
হুম,
হ্যাঁ, একসাথে।
দুটি একদম মনে হচ্ছে দুটি একই ঝুমকা, দুটি দুই ব্যাপারের থেকে কিনা।
দুই হাটে কেন কিনা?
হ্যাঁ, হাটও দুটি, কিন্তু মিল হয়ে গেছে।
একটা অরঙ্ক লাইটেন কিনা,
হ্যাঁ, আর
লালটা আগে না কালোটাই তো আগে আনা, এইটি অরঙ্ক লাইটেন দিয়ে আনা,
কোনটি কত দিয়ে কিনা ছিলে?
দুটি একই
কত কিনা ছিল?
62,
হ্যাঁ,
দুটি 62।
এটিও 62, এটিও 62। কিনা কয়দিন হইলি?
ও গরু কিছু কিছু গরু জাদু জানে।
এ আইনে একদিনও খুলিনি, আর ও কিভাবে খোলে এত ই করে বাঁধতে।
আগের দুটি যেন কত দিয়ে কিনেছিল? আগের দুটি?
আগের দুটি ছিলি হচ্ছে 1,40,000।
এই বাজেটেরই?
এখানে বেশি দুটি।
1,44,000। বেশ।
এই দুটি আছে 1 লাখ আছে
24। ওই দুটি কত বেচাইলি পরে?
বাজার
বাজার ছেড়ে না।
এসে যদি ওই দুটো আমি এখন বেচতাম তো 2 লাখের উপরে যায়।
তা যায় তো।
ওই তো সেইটা তো।
এই আনার পর থেকে কি শরীর একটু সারছে? আমি তো আনার সময় দেখি নাই।
শরীর মেলা সারি গেছে।
মেলা সারি গেছে। ওটির শরীর সারা বোঝা যাচ্ছে।
পুরো সারি গেছে। ও আইনে আবার ও ধাক্কা গেছে।
অসুখ বিসুখ হয়েছিল একটু।
আইসি সারি জ্বর আইসি।
মানে ভিড়ি নিয়ে হয়েছিল রক্ত।
তারপরে হচ্ছে গা লাইট লিবাটা।
না, ওটা ভালো গরু, হ্যাঁ।
খালি রক্ত।
ভালো গরু যদি ওই যে হাট মাঠ ই করে আসে না, গাড়ি ঘোড়া দৌড় আর হাটে তো আর গরু ছুটি দেয় না যে শুবি।
না, না। আইসি সারি সেই জ্বর। আর হচ্ছে গা।